ইসলাহের কথা বলেন, সংশোধনের কথা বলেন, নিজের ফিকিরের কথা বলেন। ফজরের নামাজ পড়বেন কোন দিন? আমার কিশোর নওজোয়ান, তোমরা ফজরের নামাজ পড়বা কোন দিন? প্রিয় বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, ফজরের সেজদা ছাড়া তোমার দ্বারা কালেমার বিজয় হবে না। আমি বললাম হবে না, আমি বললাম হবে না। যেই কপালে ফজরের সেজদা নাই, তোমার দ্বারা ইমান ইসলামের পতাকা উড়বে না। হকের বিজয়, কালেমার বিজয় ফজরের সেজদার উপরে। এটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য ফজরের নামাজকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব, পরিবর্তনের সময়। ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। হ্যাঁ, কোরআনুল কারীমে আছে কওমে লূত আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করেছে ফজরের ওয়াক্তে, কওমে সালেহ আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করেছে ফজরের ওয়াক্তে, কওমে সামুদ আল্লাহ ধ্বংস করেছে আযাব দিয়ে ফজরের ওয়াক্তে। ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন ফাআসবাহু সুবহ সুবহ, ভোর, এই ফজরের ওয়াক্তে। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ লূত আলাইহিস সালামের কওমকে আমি উল্টে দেব কখন? আল্লাহ বলছে ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব। আল্লাহ বলছে ফেরেশতা ফজরের ওয়াক্তে উল্টায় দিবা, ফজরের ওয়াক্তে। এজন্য ফজরের ওয়াক্তে নাফরমান ধ্বংস হয়। আর কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, নবী আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ সহ পূর্ণ আদায় করবেন আপনার অনুসারীদেরকে নিয়ে। দুই, তাহাজ্জুদ নামাজ পড়বেন রাত গভীরে। তিন, আমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর নবী বলেন, আরে আল্লাহ বলেন, বন্ধু এই তিন আমলে যত্নবান হবেন, আমি ওয়াদা দিলাম, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। এরপরে এই আয়াত সূরা বনী ইসরাইলে এই তিন আমলের পরের আয়াত হলো, চতুর্থ আয়াত হলো এটা, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। আল্লাহ চার ওয়াক্ত একসাথে বলছে, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। আল্লাহ বলে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে রাত্র পূর্ণ হওয়া পর্যন্ত যেই নামাজগুলো সেগুলো আদায় করেন, অর্থ হলো জোহর, আসর, মাগরিব, এশা, ওয়া কুরআনাল ফজর, এবং বিশেষভাবে ফজরের নামাজ আদায় করেন। আল্লাহ কোরআনে বলছে বিশেষভাবে কোন নামাজ? বলেন না কোন নামাজ? বলেন, আবারও বলেন কোন নামাজ? তারপরে আল্লাহ বলছে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, এই তাহাজ্জুদ। এরপর বলছে ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, এই যে দোয়া রব্বি আদখিলনি, আমি সংক্ষেপে বললাম আর কি। এক হলো ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ, দুই তাহাজ্জুদ নামাজ, তিন বেশি বেশি দোয়া। খোদার কসম আল্লাহ এরপরেই বলছে, যেন নবী বলছে মাওলা এই তিনটা ঠিক মতো আদায় করছি, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদ আদায় করছি, আপনার কাছে দোয়ার হক আদায় করছি। আল্লাহ এখন বলেন ওয়াকুল জা আল হাক্কু, এবার বলেন শুনেন জা আল হক, হকের বিজয় হয়ে গেল।
এজন্য প্রিয় বন্ধু, ফজরের সেজদা ছাড়া ইমানের বিজয় হবে না, ইসলামের বিজয় হবে না, কোরআনের বিজয় হবে না। আমার কাছে একটা আরবি কিতাব আছে, ডক্টর রাগিব সারজানির লিখিত কিতাব, মিশরের একজন দার্শনিক পণ্ডিতের লেখা। এই কিতাবের মধ্যে আছে, উনি বলছেন
ইয়াহুদি যারা, এই যে ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা, এদের ইয়াহুদি
যত ধর্মগুরু, ধর্মের যত পণ্ডিত ধর্মগুরু, তাদের একটা বক্তব্য হলো, তাদের ধর্মগুরুরা
ইয়াহুদিদেরকে বলে
যে মুসলমানদের হাতে
ইয়াহুদিদের পরাজয় ইয়াহুদিদের পরাজয় চূড়ান্ত
হবে কোন দিন, হবে কোন দিন? তাদের ধর্মগুরুদের বক্তব্য হলো যেদিন মুসলমানদের জুমা এবং ফজর বরাবর হবে। আল্লাহর কসম, আমি নিজে পড়ছি, মুসলমানদের জুমার নামাজ আর ফজরের নামাজের মুসল্লি যেদিন বরাবর হবে, সেদিন ইমানদার মুসলমানদের হাতে সমস্ত বেঈমানের পরাজয় হবে।
দাজ্জালের বিরুদ্ধে
ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম চূড়ান্ত লড়াই করবেন কখন? এই ব্যাপারে দুইটা বর্ণনা। একটা হলো ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন আসরের নামাজের সময়। আরেকটা বর্ণনা হলো ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদিকে নিয়ে
দাজ্জালের বিরুদ্ধে এবং ইয়াহুদিদের শেষ
ধ্বংস করার জন্য শেষ চূড়ান্ত বের হবেন ময়দানের দিকে ফজরের নামাজ পড়ে। ওইখানে আছে ইবনে মাজার হাদিস। হ্যাঁ হ্যাঁ, ফজরের নামাজ পড়ে। এজন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সঙ্গী তারা, ফজরের মুসল্লি যারা ঈসা নবীর সঙ্গী হবে তারা, ফজরের মুসল্লি যারা
দাজ্জালের বিরুদ্ধে লড়বে।
তারা, ফজরের মুসল্লি যারা
ইসরায়েলের ইয়াহুদিদেরকে হত্যা করবে তারা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাদের হাতে কালেমার বিজয় হবে, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ, আগামীর পতাকা উঠবে ইনশাআল্লাহ। এই জন্য নওজোয়ান সিদ্ধান্ত নাও, ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ।